আসসালামু আলাইকুম। আমরা এখন মাত্র বের হয়ে যাচ্ছি। আমরা বাপ মেয়ে দুইজন একসাথে পদ্মা সেতুতে ঘুরতে যাচ্ছি। এখন আছি হলো সিরাজদি খান মেহজাবিনের নানুর বাসায়। হ্যাঁ, সাবধানে যাই, সবাই দোয়া করতে। মেহজাবিন রেডি? ওকে, টাটা, আল্লাহ হাফেজ। এই তো দেখতে দেখতে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আছি আমরা বাড়ির যে শাখা রোড, সেই শাখা রোডে। শাখা রোডের পাশে একটি খাল আছে। খালটি এখন বর্ষাকালের মতোই, তাই একটু ভরাই লাগতেছে। হ্যাঁ, তো পাশে একটা খেলার মাঠ, বাচ্চারা খেলাধুলা করতেছে। আমরা এর ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আমরা ইমামগঞ্জের রোডে উঠে যাব। বলতে বলতে উঠে গেলাম। তো এই রোডটা সোজা আমাদের নিমতলা নিয়ে যাবে। তারপরে থেকে আমরা এক্সপ্রেসওয়ে, যেটা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে, যেটা পদ্মা সেতু হয়ে দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় এবং উপজেলায় বিস্তীর্ণ, সেই পদ্মা সেতু আজকে আমাদের টার্গেট। তো বাপ বেটি দুইজনই বেরোইছি, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে পাশে যে নদীটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সেই কালজয়ী ইছামতি নদী। কাল কালের ক্ষণে নদীটা এখন মৃতপ্রায় অবস্থায় আছে। নদীর উপরে প্রচুর পরিমাণে কচুরিপানা বারো মাসে জমে থাকে। তো এই তো দেখতে দেখতে আমরা ইমামগঞ্জ পার হয়ে এখন চলে আসছি হলো নিমতলা। নিমতলা থেকে আমরা সার্ভিস লেন ধরে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে নিমতলা রেলওয়ে স্টেশন, যেটা নান্দনিক, কিন্তু এখানে এখনও কোনো রেল থামার বন্দোবস্ত হয়নি, কিন্তু অফিসিয়াল ওয়ার্কিং চলে দেখছি আমি প্রায় ভিতরে যেয়ে। একদিন সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। তো চলতেছি, দোয়া করতে থাকবেন। আমার মেয়ে যতটুকুই পারতেছে ভিডিও করতেছে, আপনারা জানাবেন আরও কীভাবে সুন্দর করা যায়, চেষ্টা করতেছি সুন্দর করে। হ্যাঁ, তো এই যে সার্ভিস লেনে তো তো অটো এবং সিএনজি গাড়িগুলি যাচ্ছে, দূরপাল্লার বাসগুলিও চলে যাচ্ছে, হ্যাঁ, তাদের গন্তব্যে। তো এগিয়ে যেতে যেতে এখন আজকের আকাশটা দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আকাশের জুড়ি নেই। আল্লাহ পাক তার যে লীলা খেলা, যেই তার ইচ্ছা আকাঙ্ক্ষা, সেগুলি আকাশের মাধ্যমে দেখা যায় যে কি কি তার কারিশমা, কিভাবে সে মানে অবয়ব দিয়ে এই মেঘগুলি দিয়ে কিভাবে যে আকাশগুলি সৃষ্টি করছে। দেখেন সূর্য মামা আমাদেরকে উঁকি দিচ্ছে, যদিও আজকে চাঁদে সূর্যের আলোটা খানিকটা কম। কাশবন, হ্যাঁ কাশবন তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। এই তো সার্ভিস লাইনটা এখন ফাঁকা, আমরা একটু জোরে গাড়ি চালিয়ে যাচ্ছি, চেষ্টা করতেছি যে এই সময়টায় যত দ্রুত সম্ভব আমরা যদি দিনে দিনে একটু সার্ভিস লেনে উঠতে পারি, পদ্মা সেতুতে উঠতে পারি, তাহলে একটু ভালোভাবে দেখাইতে পারবো মেয়েকে। কারণ আমি অনেকবার গিয়েছি, আমার মেয়েকে আমি এখনও নিয়ে নেই। তো এই জন্যে আজকে শুধু মেয়েকে নিয়ে বেরিয়েছি স্পেশালি, যে আমার মেয়েকে নিয়ে আমি পদ্মা সেতুটা একটু ভিজিট করবো। সাথে আমার বন্ধু এখানে আছে ওমর শরীফ, ওর সাথেও দেখা করবো, ওর ফ্যামিলিও এখানে আছে, ওর সাথে দেখা করবো, দেখি কোথায় যাওয়া যায়, আপনাদেরকে জানাবো। তো চলুন একসাথে যাই। দেখতে দেখতে আমরা বেজগাঁও পার হচ্ছি। এটা শ্রীনগর উপজেলার ভিতরে পড়ে বেজগাঁও। হ্যাঁ, এই তো শ্রীনগর যেই শাহী মসজিদ, সেই শাহী মসজিদটা পার হয়ে যাচ্ছি, দেখাই যাচ্ছে শাহী মসজিদ। কিন্তু আজকের আকাশটা না মাশাআল্লাহ অতুলনীয়। তো চলতেছে গাড়ি, সুন্দর সুন্দর স্থাপনা, এবং বলতে বলতে আমরা এখন এক্সপ্রেসওয়েতে ঢুকে গেছি। দেশের বিভিন্ন প্রান্তের ঠিকানাগুলি বা কত কিলোমিটার সেটা দেখা গেল। মাওয়া রেল স্টেশনটা এখন দেখা যাচ্ছে, খুব নিকটে মাওয়া রেল স্টেশন। এই তো এখন আমরা মাওয়া রেল স্টেশনের কাছাকাছি। হ্যাঁ, তো এই রেল স্টেশনটা একদম এক্সপ্রেসওয়ের সাথে হওয়ায় এক্সপ্রেসওয়েতে একটু দাঁড়াইলেই দেখা যায় যে আসলে কি। তো দেখি আগে বাড়তে থাকি, কিন্তু আজকের আকাশের কথা বলতেই হয়। আমরা এখন সার্ভিস লেন ধরে বাইকের টোল প্লাজায় ঢুকে যাচ্ছি, পদ্মা সেতু টোল প্লাজা, সে বহুল কাঙ্ক্ষিত, যেটার জন্যই আমরা এখানে আজকে আসছি। সবগুলি টোল প্লাজায় উন্মুক্ত আছে এবং গাড়ির চাপ তেমন একটা নাই, বাইকের চাপটা একটু বেশি দেখা গেছে। হ্যাঁ, তো এই তো আমরা বাইকের টোল দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো আমি আমার মেয়েকে একটু সাবধান করে নিলাম, কারণ ব্রিজের উপর অনেক বাতাস, মোবাইলটা যেন শক্ত করে ধরে, যাতে করে ওর কোনো সমস্যা না হয়। তো দেখি যাচ্ছি, দোয়া কর।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা বাপ বেটি দুইজন এখন পদ্মা সেতুর উপরে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তাকাও।
তো যেমনটা বলছিলাম, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি এখন ব্রিজের ঠিক মাঝামাঝি উপরে, আমার মেয়ে এবং আমি। তো সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করছিল। এটা দেখতে দেখতে আকাশে একটা আহ ফানুসের মতো দেখা যাচ্ছে। আসলে এটা কার মতো দেখা যায়? আমার মনে হচ্ছে এটা একটা খেলোয়াড়। হ্যাঁ, তো ও বারবার এই ভিডিওটা করতেছিল আর আমাকে বলতেছিল যে এটা কি বাবা আহ কোনো খেলোয়াড়ের ভিডিও বা খেলোয়াড়ের মতো আকৃতি দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে সুন্দর একটি সূর্যাস্তের দিকে আমরা তাকালাম, আবারও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আবারও সে ফানুসটাকেও ক্যাপচার করে রাখলো। তারপরে নদীর জলরাশিগুলি সে উপভোগ করতেছে। সাথে সাথে ছোট ছোট নৌযানগুলি সম্পর্কে ওর আগ্রহ ছিল যে নৌযানগুলি কি এত বড় নদী পার হতে পারে, ডুবে যায় কিনা বা অন্য কোনো প্রবলেমস হয় কিনা, বাচ্চাদের যেসব আস্কিং থাকে। তো এই বলে আস্তে আস্তে আমরা সাইড লেন ধরে যাচ্ছি, যেহেতু আমরা ভিডিও করতেছি। তো এই বলতে বলতে আমরা ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। দেখা যাচ্ছে মাওয়া পয়েন্টের, সরি ওই জাজিরা পয়েন্টের আর্মি সেক্টরগুলি। এরপর আমরা চলে আসলাম নাওডোবার দিকে। আমার বন্ধুকে কল দিলাম, ও আমাকে বললো যে ব্রিজের একদম নিচে দিয়ে সোজা চলে আসো নদীর পাড়ে, সেখানে এসে দেখো কত সুন্দর ভিউ। তো এসে দেখলাম হাজার হাজার মানুষের ওখানে মিলন মেলা এবং এত সুন্দর পরিবেশ, মানুষ না যেয়ে পারবেই না। খুব কষ্ট হয় যেতে, তারপরে অনেক মানুষ এখানে ভিড় করে এবং ওইখানে যদি একটু একটু স্পট করা যায় না, অনেক মানুষ হবে। তো যাই হোক, সন্ধ্যা নেমে আসছে, আমরা কিছু স্টিল পিকচার তুলে রাখলাম স্মরণীয় করার জন্য। আর আমার বন্ধুকে বলছি যে আমার বাসায় আসতে এক মিনিট বা দশ মিনিটের জন্য যেন আসে, হ্যাঁ, যেহেতু বউ বাচ্চা নিয়ে আসছে, একটু এসে যেন আমার শ্বশুরবাড়ি বেড়ায় যায়। তো যে কথা সেই কাজ, এই জন্য আমরা খুব দ্রুত চলে আসলাম। আরেকটি জিনিস আপনাদের বলে রাখা ভালো, আমি যে খুব অর্থবিত্তশালী বা খুব টাকার মালিক তা কিন্তু না। আমার যা আছে আমি তাই দিয়ে আলহামদুলিল্লাহ সুখে আছি এবং নিরাপদে আছি। আমার বাচ্চা, বিবি বাচ্চা আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাপোর্ট করে, সাথে আমার বাপ মা ভাই বোন সবাই আমাকে সাপোর্ট করে। তাই আমি অত একটা পেরেশানি নেই না জীবন নিয়ে। ঘোরার চেষ্টা করি, ঘুরতে আমার ভালো লাগে। যে অনেকে সিগারেট খায়, বিড়ি খায়, আমি এগুলি খাই না। আমার ওই টাকাগুলি বেঁচে যায়, আমি ওই টাকার মাধ্যমে দুইশো তিনশো টাকা দিয়ে আমি সারাদিন ঘুরে নিতে পারি আলহামদুলিল্লাহ। তো আমাকে কেউ এরকম রিচ বা হেভি ওয়েট পার্সন মনে না করার জন্য ধন্যবাদ। আর দিন শেষে আমি আমার বন্ধু বান্ধব, আমার যে বা যারা আমার সঙ্গী সাথে আছে, আর যে আমাকে ভালোবাসে, যে আমাকে নিয়ে চিন্তা করে, আমিও তাকে নিয়ে ভালোবাসি, তাকে নিয়ে চিন্তা করি। এবং আমি দোয়া করি দিন শেষে আমরা সবাই যেন একত্রে থাকি, ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। আর পরিশেষে সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।